ধর্ষণ করা হয়েছে, হাসপাতালে কোনো নিরাপত্তা নেই। ধিক্কার জানাই আমরা ডিআইও, ডিএসও। সকাল থেকে বিরোধীরা দাবি করেছিল পোস্টমর্টম করতে হবে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। দাবি প্রথমে তারা মানেনি, পরে মানতে বাধ্য হয়েছে। আমরা তারপরে দাবি করেছি পোস্টমর্টম যে করা হবে সেটা টোটালটা ভিডিওগ্রাফি করতে হবে। দাবি মানতে বাধ্য হয়েছে। দ্বিতীয় দাবি আমরা করেছি তদন্ত করতে হবে, যাদেরকে দোষী সাব্যস্ত করে তাদের সমস্ত এই তদন্তের প্রক্রিয়াতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করতে হবে, পুলিশের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এই দাবি নিয়ে সকাল থেকে লড়াই চলছে। যারা ভেতরে লড়াই করছে তাদের আমরা কুর্নিশ জানাই এবং বাইরে বিভিন্ন যুব সংগঠন, ছাত্র সংগঠন, সাধারণ ছাত্রছাত্রী, নার্স, ডাক্তার, হাসপাতালের স্টাফ সবাই আজকে পথে। বিচার চাই। অধ্যক্ষকে পদত্যাগের দাবি আমরা করছি। তারা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। তারা একজন ডাক্তার রাত্রিরে ডিউটি করে রেস্ট নিতে গেছে, সেখানে তাকে ধর্ষণ করেছে, খুন করেছে। কোনো নিরাপত্তা নেই, কেউ জানে না। সকালবেলা দেখা যাচ্ছে তার নিথর মৃতদেহ পড়ে আছে। এ আমার আপনার ঘরের ঘটনাও তো হতে পারে, ছেলে মেয়ে হতে পারে। আজকে এই হাসপাতালগুলোকে বেসরকারিকরণ করে দিচ্ছে। গরিবদের চিকিৎসার সুযোগ আগে যেটুকু ছিল আজকে নেই। টোটাল অব্যবস্থা। এসে ভর্তি হতে পারে না, ওষুধ নেই, কোথায় যাবে গরিব মানুষ? আর ওদিকে সরকার এই হাসপাতালগুলোকে বেসরকারি মালিকদের হাতে লাভের জন্য তুলে দিচ্ছে। এর বিরুদ্ধে ডিএসও, ডিওয়াইও, এমএসএস এবং এই আপামর যারা ছাত্র, যারা আজকে মেডিকেল স্টুডেন্ট, যারা আন্দোলন করছে, এই লড়াই চলবে যতক্ষণ না ওই মিটিং শেষে আমরা আশ্বাস পাবো, যতক্ষণ না আজকে দাবি আদায় হবে, এখানে অবস্থান চলবে। ডিএসও, ডিওয়াইও, এমএসএস, সাধারণ ছাত্র, ডাক্তার, নার্স সকলের পক্ষ থেকে আমরা লড়াই করব। এই আন্দোলন চলবে। দাবি আমরা করেছিলাম, দাবি আদায় হয়েছে, আংশিক আন্দোলনের জয় হয়েছে, কিন্তু এর পূর্ণাঙ্গ জয় চাই, নাহলে জমি আমরা ছাড়বো না। লড়াই চলবে। আপনাদের সকলকে আমরা এখানে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিএসও, ডিওয়াইও, এমএসএস জিন্দাবাদ।